হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল 8টা। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, আর দেখো বাইরে এসে দেখছি এই যে প্রচুর হাওয়া দিচ্ছে, আর আকাশে এখনও মেঘলা। কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বজ্রাঘাতও পড়েছে। আর এদিকে বাবাই দেখো ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, বাবাইকে মুড়ি খাইয়ে দিয়েছি, আর এখন দেখো বসে আছে। তো দুষ্টুমি এখনও শুরু করেনি, বসে আছে। আর এদিকে দেখো আমার বিছানাগুলো গোছানো হয়ে গেছে, বিছানাটা টান টান করে বিছিয়ে নিয়েছি। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, বজ্রাঘাতও পড়েছে, তো কারেন্ট থাকেনি। 10টার পর থেকে কারেন্টটা অফ করে রেখে দিয়েছিল। তো আজকে সকালে ওই 7টা 8টার দিকে কারেন্টটা দিয়েছে। তো সেই জন্য না কারেন্টটা থাকেনি বলে এই জামাকাপড়গুলো পড়েছিল। তারপরে এই জামাকাপড় কেচে এই দেখো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজটা পরিষ্কার করছি তখন বাবাই দেখছিল কীভাবে পরিষ্কার করছি, সেই জন্য বাবাই দেখো একটা ন্যাকড়া নিয়ে নিয়েছে, এই যে পরিষ্কার করছে, কেমন করে পরিষ্কার করছে দেখো। তো আমার দেখেছে কেমন করে পরিষ্কার করছে না, সেই জন্য পরিষ্কার করছে। মানে ও যাই শেখাই, মানে শেখাই বলতে আমি যেগুলো কাজ করি ও দেখে দেখে ওইগুলো আবার করে। এই দেখো, দেখতে পাচ্ছ? আর আজকে সকালবেলা ওই টিফিনে লুচি বানিয়েছিলাম, এই যে লুচি করেছি আর কুমড়োর তরকারি করেছি। তো সবাই মিলে খেয়ে নেবো। আর আমার আজকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন 10টা বেজে গেছে। আর বাবাইকে একটুখানি দই করে দিয়েছি, এটা হচ্ছে ঘরের দই। কালকে ওর বাবা আইসক্রিম নিয়ে এসেছিলো আমুলের, তো ওই আইসক্রিমের ডিবেটা ওই যে কৌটোটা আমি ধুয়ে নিয়েছি, আর ওতেই দইটা গুলে দিয়েছি, একটু চিনি মিশিয়ে দিয়েছি, তো ও খাচ্ছিলো। ওহ, তোমাদেরকে তো বলাই হলো না, আজকে শ্বশুরবাড়ি যাওয়ার ছিল, সেই জন্য ওই যে ফ্রিজটা পরিষ্কার করছিলাম। তো এখন দেখো এই যে রাস্তায় আছি, এখন কটা বাজে বলো তো? এখন 2টো বেজে গেছে। আর দুপুরে ওই যে খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। দুপুরে রান্না বলতে আজকে কিছুই করিনি, ওই ভাতে ভাত, আলু ভাতে মাছ ভাজা এই করেছি আর কি, তাড়াতাড়ি করে করে আর খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। তারপরে তো গোছগাছ আছি। আর এদিকে দেখো কত জমিতে জল দাঁড়িয়ে গেছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, বজ্রাঘাতও পড়েছে প্রচুর। তো সেই জন্য দেখো এত জল জমে গেছে। আর দেখো জমিতে কিছু জমি খালি আছে, আবার কিছু জমি তিলও হয়েছে। সেই তিল জমিগুলো আর কি এত জল হয়েছে যে তিল গাছগুলো অর্ধেকটা করে গাছ ডুবে আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর বাবাই এখন ঘুমাচ্ছে জানো তো, গাড়িতে উঠলেই ওর ঘুম পায়, তো আমার কোলে আছে, সেই জন্য এই যে ক্যামেরাটা লড়ছে, ঠিক আছে। তো চলো, আর এই দেখো আমরা কাছেই চলে এসেছি। এই দেখো এইটাই হচ্ছে আমাদের ঘর যাবার রাস্তা, আর পাশেই আমাদের নদী। তো নদীটা দেখাতে পারছিলাম না, ওই যে পাশেই নদীটা। আর এই দেখো জমিগুলোকে দেখতে পাচ্ছ কেমন ডুবে গেছে একবারে জলে, এই দেখো।
তো আর বেশি দূর নয়, আর 5 মিনিটের রাস্তা, তো চলেই এসেছি। তো এখন গাড়ি চালাচ্ছে আর বাবাই এখনও ঘুমাচ্ছে, বাবাই এখনও ওঠেনি, ঠিক আছে। হাই দূরে আমাদের বাড়ি। তো এই হচ্ছে নদীটা, নদীটার বাঁধটা আর কি। আর আমাদের ঘর থেকে কামারপুকুরে যেখানে থাকি আমরা কোয়ার্টারে, সেটা কিন্তু বেশি দূর নয়, ওই 40 মিনিটের রাস্তা। গাড়িতে গেলে আধ ঘন্টা লাগে। আর এখন কটা বাজছে বলো তো? এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে 7টা বাজে।
কি খাচ্ছ?
আর বাবাইকে ওর দাদু আইসক্রিম কিনে দিয়েছে, তো আইসক্রিমটা কেমন করে খাচ্ছে দেখো, পুরো নাক মুখ ভর্তি হয়ে গেছে।
আইসক্রিম কে কিনে দিল? পাপা কিনে দিয়েছে?
পাপা দিয়েছে।
গুড্ডু।
গুড্ডু কোথায় গেল? দোকানে গেল। নাকটা দেখি, ইস, নাকে ঢুকে গেছে, দেখি নাকটা। কি বাবারে, আর একটু দেখি ভালো করে। খা। উরি বাপ রে বাপ, কে কিনে দিয়েছে? বাবা। গুড্ডু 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 কিনে দিয়েছে।
পাপা কিনে দিয়েছে? আমাকে দে একটু, দে। ওরম করে নয়, এরকম করে দে।
তো এখন দেখো বাবাই কী করছে, পোকাগুলো কিছুক্ষণ আগেই ধরছিল হাতে করে, তো ওকে বকে দিয়েছি, সেই জন্য ও গ্যাস লাইটারটাকে নিয়ে এসছে। নিয়ে এসে দেখো লাইটারটাকে নিয়ে এই যে পোকাগুলোকে ঢুকিয়ে এই যে মারছে, দেখতে পাচ্ছ? আর পোকাগুলো ভয়ও করে, আবার ধরতেও যায়, মানে হাতেও নিয়েও ধরে আর কি। আবার এদিকে দেখো আমার পাটা কেটে গেছে, তো রক্ত বেরোচ্ছিলো, ওষুধ লাগিয়েছি, তারপরেও ওই বাবাই শুনেছে যে পা কেটে গেছে মায়ের, তো সেই জন্য দেখো বোরোলিন নিয়ে এসছে, নিয়ে এসে এই যে লাগিয়ে দিচ্ছে পায়েতে, দেখতে পাচ্ছ?
ঠিক আছে,
বলবি যা, বল পাপা, বল পাপা ওষুধ দিয়ে দিয়েছি, পাপাকে বলে আয়, আমি রেখে দিয়েছি, চলে।
হয়েছে হয়েছে হয়েছে।
আজকে রাত্রেবেলা কী খাওয়া দাওয়া হবে দেখো, আজকে তিল পোস্ত করেছি পেঁয়াজ দিয়ে, আর 3টে ডিম ভেজেছি, তো দুটো ডিম পেঁয়াজ দিয়ে ভেজেছি আর একটা ডিম শুধু। আর এদিকে সবার জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো একটা সিঙ্গারা এই যে খাচ্ছি। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye.